আপনি কল্পনা করুন, AI প্রযুক্তির ভবিষ্যৎ কেমন হতে পারে। আজকের AI শুধু স্মার্টফোনে ভয়েস অ্যাসিস্ট্যান্ট হিসেবে সীমাবদ্ধ নয়, বরং ভবিষ্যতের AI আমাদের জীবনকে এমনভাবে বদলে দেবে যে আমরা এখনও কল্পনা করতে পারি না। চলুন দেখে নেই এমন ৫টি AI উদ্ভাবন যা ভবিষ্যতের পৃথিবীকে পুরোপুরি পাল্টে দেবে। Number ১, AI driven consciousness transfer. আমাদের প্রথম উদ্ভাবন AI driven consciousness transfer. আপনি যদি ভাবেন মৃত্যুর পরও আপনার ব্যক্তিত্ব টিকে থাকতে পারে, তাহলে এটি শুধু আর সাইফাই নয়। ভবিষ্যতে AI আপনার মস্তিষ্কের প্রতিটি নিউরাল কানেকশন সঠিকভাবে নকল করতে পারবে। আপনি আপনার স্মৃতি, চিন্তা এবং অভিজ্ঞতা একটি AI সিস্টেমে আপলোড করতে পারবেন। কল্পনা করুন, আপনি চিরকাল বেঁচে থাকবেন। আপনার চেতনা এবং জ্ঞান একটি মেশিনের মাধ্যমে সময়ের সাথে টিকে থাকবে। AI এমনকি মস্তিষ্কের জটিল নেটওয়ার্কে স্ক্যান করে এর প্রতিটি ফাংশন পুনর্গঠন করতে পারবে। ভবিষ্যতে মানুষ তাদের জীবন, অভিজ্ঞতা এবং বুদ্ধিমত্তা এআইতে ট্রান্সফার করতে পারবে। বিজ্ঞানীরা ইতিমধ্যেই গবেষণা করেছেন কিভাবে মানুষের মস্তিষ্কের নেটওয়ার্ক এবং সিগন্যালগুলো মেশিনে অনুবাদ করা যায়। কিন্তু এর মাধ্যমে আপনার আত্মার ধারণা কি হবে? আপনি কি সত্যিই চিরজীবী হতে পারবেন? এই প্রশ্নগুলি ভবিষ্যতের বিজ্ঞান ও নৈতিকতা নির্ধারণ করবে। Number ২, AI advance medical surgeons. দ্বিতীয় উদ্ভাবনটি হল AI advance medical surgeons. এখনও রোবোটিক সার্জারি চলছে, কিন্তু ভবিষ্যতের AI এই পর্যায়ে পৌঁছাবে যে মানুষ তার আর হাত দিয়ে সার্জারি করার প্রয়োজন পড়বে না। AI প্রতিটি শারীরিক সমস্যা বিশ্লেষণ করে প্রতিটি ধাপ নিখুঁতভাবে পরিচালনা করবে। এটা এমনভাবে কাজ করবে যেন কোনো ভুল হওয়ার সুযোগই না থাকে। AI ইতিমধ্যে মানুষের রোগ শনাক্তকরণে সাহায্য করেছে, তবে ভবিষ্যৎকে একটি উন্নততর শল্য চিকিৎসায়, সার্জিক্যাল অপারেশনসে ব্যবহৃত হবে। রোবোটিক AI surgeon ৩৬০ ডিগ্রিতে কাজ করতে পারবে, কোনো ধরনের হিউম্যান লিমিটেশন ছাড়াই। এমনকি খুবই জটিল এবং সূক্ষ্ম কাজ, যেমন মাইক্রো সার্জারি বা ব্রেন সার্জারি, AI এর মাধ্যমে পারফেক্টলি সম্পন্ন হবে। এটি মানে কোনো ভুল বা অসুবিধার বিন্দুমাত্র আশঙ্কা থাকবে না। Number ৩, AI driven space exploration. তৃতীয় উদ্ভাবনটি হলো AI driven space exploration. ভবিষ্যতে AI প্রযুক্তি আমাদের নিয়ে যাবে মহাকাশের অজানা স্থানে, দূরবর্তী গ্রহ অনুসন্ধান করার জন্য এবং অজানা জীবন বা সংস্থা খোঁজার জন্য। AI একদিন মানুষের বদলে যেতে পারবে। AI মহাকাশে অভিযান চালিয়ে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে, যেখানে মানুষ একদমই যেতে পারে না। AI চলাকালীন মহাকাশ এবং রোবোটিক সিস্টেম কোনো প্রকার হিউম্যান লিমিটেশন ছাড়াই দীর্ঘ সময় ধরে মহাকাশে অনুসন্ধানে কাজ করতে পারবে। এটি নতুন গ্রহতে বসতি স্থাপন, সম্পদ আহরণ এবং মানবজাতি টিকে থাকার জন্য বিকল্প পথ খুঁজে পেতে সাহায্য করবে। AI নির্মূলভাবে মহাকাশে তথ্য সংগ্রহ এবং গবেষণার পরিচালনার কাজ করতে পারবে। বিজ্ঞানীরা এমনকি কল্পনা করেছেন যে ভবিষ্যতে AI হয়তো অন্য গ্রহে বসতি স্থাপনেও অবদান রাখতে পারে। নাম্বার ৪, AI চালিত পার্সোনাল লাইফ কোচ। পরবর্তী উদ্ভাবনটি হলো AI চালিত পার্সোনাল লাইফ কোচ। এই AI আপনার ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করবে।
এবং আপনার প্রতিদিনের জীবনের প্রতিটি দিক পরিচালনা করবে। আপনার ডায়েট থেকে শুরু করে ব্যায়াম, এমনকি আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নেবে। AI লাইফ কোচ আপনার কাজের প্রোডাক্টিভিটি বাড়ানোর পাশাপাশি আপনাকে সঠিক জীবনের পথ দেখাবে। এখনের স্মার্টফোন অ্যাসিস্ট্যান্টদের মতো নয়, ভবিষ্যতের AI আপনার জীবনযাপনের বিশ্লেষণ করে একদম আপনার প্রয়োজন অনুযায়ী প্ল্যান তৈরি করতে পারবে। এটি আপনার ব্যক্তিগত লাইফস্টাইল, ব্যায়াম, খাদ্যাভ্যাস ইত্যাদি গভীরে গিয়ে আপনাকে আরও সাহায্য করবে। এমনকি এটি আপনার মানসিক স্বাস্থ্য নিয়ন্ত্রণে সাহায্য করবে। প্রতিটি মুহূর্তে AI আপনার প্রয়োজন অনুযায়ী পরিকল্পনা পরিবর্তন করবে এবং আপনার জীবনকে সর্বোচ্চভাবে সফল করার চেষ্টা করবে। নাম্বার 5, AI driven ecosystem পুনর্গঠন। শেষ উদ্ভাবনটি হলো AI চালিত ইকোসিস্টেম পুনর্গঠন। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করতে AI একটি বড় ভূমিকা পালন করবে। এটি বিভিন্ন বায়োমেট্রিক এবং পরিবেশগত উপাদান বিশ্লেষণ করে পরিবেশ রক্ষা ও পুনর্গঠনের উপায় বের করবে। পৃথিবীকে সবুজ রাখতে এবং জলবায়ু পরিবর্তন রোধে AI একদিন আমাদের প্রধান হাতিয়ার হয়ে উঠবে। AI প্রাকৃতিক পরিবেশের গভীরে গিয়ে জলবায়ু সংগঠনের সমাধান খুঁজে বের করতে পারবে। এটি অরণ্যে নতুন কৌশলে বৃক্ষরোপণ এবং বাস্তুতন্ত্র পুনর্গঠনে সাহায্য করতে পারবে। AI চালিত সিস্টেম বিভিন্ন প্রাকৃতিক সংগঠনকে বুঝে এবং সেগুলির সমাধান প্রদান করবে, যাতে পরিবেশ রক্ষা করা যায় এবং পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে। পরিশেষে এই ছিল ভবিষ্যতের AI উদ্ভাবনের একটি ঝলক মাত্র। প্রযুক্তির এই অসাধারণ অগ্রগতি আমাদের জীবনকে শুধু সহজই করবে না, বরং মানবজাতির ভবিষ্যৎকেও সমৃদ্ধ করবে। আমাদের এই যাত্রায় যোগ দিন এবং আপনার ভবিষ্যৎ কেমন হতে চলছে তা জানতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।